আসসালামু আলাইকুম, ফাহিম বলছি ড্রোন প্লেস থেকে। আজকে জুবাইদ ভাই আসছে কোন জায়গা থেকে যেন ভাই? মিরাজিবাগ, ঢাকা থেকে আসছে। ওনার একটা স্টোরি আছে, এটা মানে ভাই হচ্ছে F eleven S four K প্রোটা নিয়েছে, কিন্তু এটা নেওয়ার কথা ছিল ঈদের আগে, বাট লক টাকার কি জানি,
ওই যে এটি খারাপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটিএম বুথ খারাপ হয়ে যাওয়ার কারণে ভাই ঈদের সময় অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও ড্রোনটা নিতে পারেনি, এখন আসছে ড্রোন নেওয়ার জন্য। আর ভাই কিন্তু অনেকদিন ধরে টাকা জমাইছে, I think ছয় মাস ধরে।
ছয় মাস।
আমার স্টোরির সাথে অনেক মিলে যায়। একসময় আমিও কলেজ লাইফে একটা ড্রোন কেনার জন্য অ্যারাউন্ড এরকমই টাকা জমিয়েছিলাম, বাট তখন আমি কিনতে পারিনি আলটিমেটলি। তো ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে। তো এখন আনবক্সিং করে দেখাবো এবং সব সম্পূর্ণ ড্রোনটা আমি চেক করে দিব ভাইয়ের। ভাই কিন্তু দুইটা ব্যাটারি সহ নিয়ে আছে, আমরা কিন্তু এক্সট্রা ব্যাটারি অফিসিয়াল ভাবে আলাদা নিয়ে আসি, আর হচ্ছে ড্রোন আলাদা নিয়ে আসি ইনতে, কারণ অনেকে হচ্ছে আপনার সিঙ্গেল ব্যাটারি নিতে চায় বাজেট ইস্যু থাকার কারণে। তো এটার কারণে হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড কন্ডিশন ড্রোনগুলো নিয়ে আসি। মতোই বলে দিয়েছি সবকিছু। স্ট্যান্ডার্ড কন্ডিশনের মধ্যে আপনি এরকম একটা বক্স, পলি এবং ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, যেটা হচ্ছে অনেকে বলবে ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ ঠিক আছে, এতটা ওয়াটারপ্রুফ না, এটা আপনার বৃষ্টি থেকে ড্রোনটাকে সেফ রাখতে পারবে, কিন্তু প্রচন্ড লেভেলের বৃষ্টি হলে আর এটা যদি ভিজে যায় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ না, ওয়াটার রেজিস্টেড এটা বলা যেতে পারে। এই হচ্ছে drone F eleven S four K pro, দেখানোর কিছুই নাই, জাস্ট এখন আমি চেক করে দিব, কারণ সবাই এটা আসলে আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে দেখতে দেখতে হয়তো বা বিরক্ত হয়ে অনেকে বিরক্ত হয়ে যায়। তো বারবার দেখানোর চেষ্টা করছি এটার কারণে যাতে আপনারা বুঝতে পারেন এই ড্রোনগুলোর চাহিদা অনেক, বাংলাদেশে চাহিদা অনেক, কারণ হচ্ছে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে প্রফেশনাল ড্রোন ওগুলোর ফিল দেয়। আসলে আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনেন তাহলে আপনি ওইরকমই ফাংশন বা ওইরকমই সার্ভিস পাবেন, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এটার প্রাইস কম হলেও এটা ওরকম জিনিস যেরকম অ্যাপেল ডিভাইস আর অ্যান্ড্রয়েড ডিভাইস। অ্যাপেলের ডিভাইস সাধারণত অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, আর অ্যান্ড্রয়েড ডিভাইস সাধারণত একটু কম প্রাইসে হয়ে থাকে, কিন্তু কাজ কিন্তু সেমই করে। তো বিষয়টা হচ্ছে ওরকম। এখন ভাইকে সম্পূর্ণ ড্রোনটা চেক করে দিব। আর আমাদের প্রত্যেকটা ড্রোনের সাথে অফিসিয়াল ভাবে সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হলে কিন্তু আমাদের থেকে সার্ভিস অবশ্যই খুব সহজে করে নিয়ে যেতে পারে। আপনি ঢাকার বাইরে যে কোনো জায়গাতে থাকেন না কেন, এটা নিয়ে কোনো ইস্যু নেই। আর আমরা হচ্ছে এসজেআরসি ব্র্যান্ডের অথরাইজড ডিলার, দেন আমাদের কাছ থেকে হচ্ছে অ্যাক্সেসরিজ সবগুলোই আপনারা নিতে পারছেন। আর এই ড্রোনের guard, propeller, extra battery, body shell, motherboard, gimbal, মানে গিম্বলে যত অ্যাক্সেসরিজ মোটরগুলো আছে সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।